আমরা এখন এসেছি করুণাময়ী বৃষভানু রাজদুলারি শ্যামা পিয়ারি জিউ জাবটওয়ালি বরসানাওয়ালি শ্রীমতী রাধারানীর জন্মস্থানে। এই সেই রাবল গ্রাম, রাবল গ্রামে সাক্ষাৎ করুণাময়ী ঠাকুরানী এখানে জন্ম নিয়েছেন। এই বৃষ্টির দিনে চারিদিকে দেখছেন বৃন্দাবনে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমরা সেই রাবল গ্রামে এসেছি। এখান থেকে আমরা জন্মস্থান দর্শন করাবো। জন্মস্থান থেকে সোজা যেখানে যে সরোবরের তটের মধ্যে রাধারানী জন্ম নিয়েছে সেই সরোবরকে দর্শন করাবো। চলুন সঙ্গে থাকুন, সকলকে রাধে রাধে। রাধারানীকে আপনাদের দর্শন করাবো, সকলে সঙ্গে থাকুন। জয় নিতাই, জয় গৌর সুন্দর, শ্রী রাধে। এ সাক্ষাৎ করুণাময়ী ঠাকুরানীর জন্মস্থান। আমরা জন্মস্থানে দর্শন করাচ্ছি রাধারানীকে। করুণাময়ী শ্রীমতী বৃষভানু রাজদুলারি রাধারানীর দিব্য বাগিচা। এই বাগিচার মধ্যে রাধারানী খেলা করতেন। এই সেই বৃক্ষ দেখতে পাচ্ছেন, কালো রূপে যে দাঁড়িয়ে আছে সে সাক্ষাৎ কৃষ্ণ, সাদা রূপে যে দাঁড়িয়ে আছে সে রাধা, একসঙ্গে জয়েন অবস্থায় আছেন। রাধা কৃষ্ণের যুগল মূর্তি সাক্ষাৎ যেন বৃক্ষরূপে দাঁড়িয়ে আছেন। আমরা সেই রাধা গোবিন্দকে এখন পরিক্রমা করব। দেখুন এই সেই বৃক্ষ। যুগল পের রূপে এখানে দাঁড়িয়ে আছে। এই বাগিচা আপনারা দর্শন করছেন, এ স্বয়ং রাধারানীর বাগিচা। এই চারিদিকে এ রাবল গ্রাম, এ রাবল গ্রাম রাধারানীর বাগিচা, যুগল মূর্তি রূপে দুই গাছ দাঁড়িয়ে আছে স্বয়ং রাধা কৃষ্ণ রূপে। এই গাছতলার নিচে ভগবান রাধা গোবিন্দকে সঙ্গে করে নিয়ে বসেছিল, রাধারানীকে সঙ্গে করে নিয়ে বসতেন।